অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। তাই আজকেই সাবধান হয়ে যান। অম্বুবাচী বিশ্বাস করা হয় এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষেই নানা নিয়ম পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়। তেমনি এই অম্বুবাচীর পরই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর সময় বলা হয় যে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। অর্থাৎ প্রত্যেক বছর বাংলা আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালিত হয়। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই সময় বিশেষ নিয়ম পালন করতে হয় সকলেরই। যদিও সন্ন্যাসীরা, বিধবারা, ব্রহ্মচারীরা অম্বুবাচী চলাকালীন বিশেষ নিয়ম পালন করেন, তবুও গৃহস্থ মানুষদেরও অম্বুবাচী চলাকালীন সময়কালে কিছু কিছু নিয়ম বিধি ও নিষেধ আছে যেগুলো পালনীয় এবং অবশ্যই যেগুলি পালন করা উচিত, নতুবা সংসারে নানা প্রকার অমঙ্গল হতে পারে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাদ্য খাবারের কি কি বিধি নিষেধ আপনারা অবশ্যই পালন করবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে জ্যোতি, ব্রতী, বিধবা এবং সন্ন্যাসীরা ঋতুবতী ধরিত্রীর ওপর গরম খাবার বানিয়ে খাবার গ্রহণ করেন না। এই তিন দিন তারা সাধারণত ফলমূল খেয়েই কাটান। ঋতুমতী ধরিত্রীর ওপর খাদ্য বানাতে পারবেন না বলে অনেকে আগের থেকে খাবার বানিয়ে রাখেন, কিন্তু তিন দিনের বাসি খাবার তো আর খাওয়া সম্ভব নয়, তাই বেশিরভাগ ক্ষেত্রেই ঠান্ডা জাতীয় খাবার খেয়েই তারা এই তিন দিন কাটান। যদিও গরম খাবার যে গ্রহণ করা যাবে না, এই নিয়মটি শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। সাধারণ মানুষ, গৃহস্থ মানুষের ক্ষেত্রে সেই নিয়মটি প্রযোজ্য নয়। তবে খাদ্য খাবারের কিছু কিছু বিধিনিষেধ আছে যেগুলি সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য, সেই বিষয়ে আমরা অনেকেই জানি না। এখন আমি আপনাদের বলে দেব অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মাঝখানের যে সময়কাল, তার মধ্যে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কোন একটি বিশেষ খাবার অবশ্যই একবার হলেও খাবেন। এই বছর অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি।
অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিটে অম্বুবাচীর নিবৃত্তি। এই সময়ে বিশেষ পাঁচটি খাবার আছে যেটি আপনারা ভুলেও মুখে তুলবেন না। প্রথম হচ্ছে শাক জাতীয় জিনিস। অম্বুবাচী চলাকালীন সময়ে কখনোই শাক খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই সময় যে সমস্ত শাকগুলি পাওয়া যায় সেটি তোলার জন্য সাধারণত মাটিকে উপড়েই শাকটা তুলে নিয়ে আসা হয়, অর্থাৎ মাটি আঘাতপ্রাপ্ত হয়। অম্বুবাচী চলাকালীন সময়কালে মাটিতে আঘাত দিয়ে কোনো কাজ করা হয় না। এই সময় কৃষি কাজ অবধি বন্ধ থাকে। তাই অম্বুবাচী চলাকালীন সময়কালে শাক সাধারণত বিক্রি হয়ও না, আর যদি কোথাও বিক্রি হয়ও বন্ধুরা, এই সময় শাক কিন্তু খাবেন না। এর ফলে কিন্তু নানা রকম পেটের রোগ দেখা যাবে এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। শাক বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই হয়তো বলবেন যে এমন অনেক শাক আছে যেটি হয়তো মাটিকে না উপড়েও তুলে আনা সম্ভব হয়, কিন্তু বন্ধুরা এই সময় শাক জাতীয় খাবার খেলে নানা প্রকার বদহজম হতে পারে এবং দুর্ভাগ্যের শিকার হতে পারেন। তাই অম্বুবাচী চলাকালীন সময়কালে শাক খাওয়ার থেকে বিরত থাকুন। অম্বুবাচী মাত্র তিন দিন চলছে, আর এই তিন দিন শাক পাতা খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না কারোর থেকে পাওয়া কোনো জিনিস। কেউ যদি অম্বুবাচী চলাকালীন সময়কালে আপনাকে কোনো খাবার দিয়ে থাকে, রান্না করা খাবার, তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে অশুভ শক্তির বিস্তার বেশি হয়, তাই এই সময় এমন কোনো খাবার যেটা বানানো হয়েছে সেই বা আমিষ জাতীয় কোনো খাবার যদি কেউ দেয় তাহলে সেই খাবারটি খাবেন না। বিশেষ করে রাস্তাঘাটেও আপনি সতর্ক থাকবেন, কখনোই যদি কোনো লাল কাপড় দেখতে পান সেটা ভুল করেও পাড়িয়ে দেবেন না। এই সময় অনেকেই নানা প্রকার টোটকা ও তুকতাক করে থাকে, তাই নিজের বাড়ির খাবার খান, বাইরের থেকে অর্ডার করা খাবার বা বাইরে থেকে কেউ যদি আপনাকে কোনো খাবার দিয়ে দেয় অম্বুবাচী চলাকালীন সময়কালে খাবেন না। আপনি চেষ্টা করবেন অম্বুবাচীর এই যে মাত্র তিন দিন, এই তিন দিন সাত্ত্বিক এবং নিরামিষ আহারই গ্রহণ করতে। এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণাও পরিবার থেকে দূরে থাকে। তৃতীয় যে খাবারটি অম্বুবাচী চলাকালীন খাবেন না সেটি হচ্ছে দই। অম্বুবাচী চলাকালীন এই তিন দিন সময়ে ভুলেও দই খাবেন না। দই আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে। বলা হয় যে এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ, সৌভাগ্য, বিলাসিতা চলে যায় এবং আপনাকে সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। তাই অম্বুবাচী চলাকালীন এই সময়কালে দই ভুলেও খাবেন না।
অম্বুবাচী চলাকালীন নেশা জাতীয় কোনো খাবারও গ্রহণ করা উচিত নয়। নেশা জাতীয় খাবার যেগুলি আপনারা বর্জন করবেন তার মধ্যে চা এবং কফিও যদি না খান তাহলে কিন্তু সবথেকে ভালো ফল পাওয়া যায়। তাছাড়া অ্যালকোহল, তামাক জাতীয় দ্রব্য এই সময় খাবেন না এবং এই সময় পান খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে পান খেলেও দুর্ভাগ্য জীবনে নামে এবং নানা প্রকারের রোগ জ্বালা যন্ত্রণা পিছু ছাড়ে না। তাই বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও পান খাবেন না। এই সময় তেতো জাতীয় জিনিস খাওয়া উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা ব্রাহ্মী শাক। এই সময় কোনো তেতো জাতীয় জিনিস যদি আপনি খান তাহলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসবে। তাই বন্ধুরা, তেতো জাতীয় খাবারও বর্জন করুন মাত্র এই তিন দিন। এই সময় একদিন ফলাহার করতে পারেন। শুধুমাত্র ফলাহার নয়, ব্রাহ্মণকে এই সময় ফল দান করাও অত্যন্ত ভালো। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে পাঁচজন ব্রাহ্মণকে আপনি পাঁচ প্রকারের ফল দান করতে পারেন এবং তিনজন বিধবা মহিলা, এরকম মহিলা যারা অম্বুবাচীর ব্রত পালন করছেন এবং ঠান্ডা খাবার খেয়ে এবং অম্বুবাচীর সমস্ত নিয়ম বিধি মেনে কাটাচ্ছেন, এরকম তিনজন মহিলাকে আপনি ফল মিষ্টি দান করতে পারেন। এর ফলে আপনার জীবনে দুর্ভোগ অনেকটাই কেটে যাবে এবং মা কামাখ্যার আপনি আশীর্বাদ পাবেন। কারণ অম্বুবাচীর বিধি নিষেধ যেগুলি আছে সেগুলি জ্যোতির্ব্রতী বিধবা এবং সন্ন্যাসীরা বিশেষভাবে পালন করেন। তাই অম্বুবাচীর যারা নিয়মবিধি বিশেষভাবে পালন করছেন, কঠোরভাবে তিন দিন ঠান্ডা খাবার খেয়ে রয়েছেন, তাদেরকে আপনি ঠান্ডা খাবার এবং ফল দান করতে পারেন। এর ফলে আপনি মা কামাখ্যার আশীর্বাদ অবশ্যই পাবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে একদিন হলেও আম দুধ অবশ্যই খাবেন। এই সময়কালে সর্প ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য এবং সারা বছর সুস্থ ও নিরোগ থাকার জন্য আম দুধ খাওয়ার নিয়ম আছে। আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে যে আরাধ্য দেবতা আছেন সেখানেও আম দুধের ভোগ অবশ্যই লাগাবেন এই অম্বুবাচী চলাকালীন সময়ে এবং তারপরে সেই ভোগটি আপনারা প্রসাদ হিসাবে বাড়ির প্রত্যেকেই গ্রহণ করবেন। অনেকে বাড়িতে মাতৃশক্তির বিগ্রহ বা আলেখ্য থাকলে সেটি লাল কাপড়ে মুড়ে রাখেন। যদিও আপনারা লাল কাপড়ে মুড়ে রাখতে পারেন, তাহলেও মাকে প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন। কোনো মন্ত্র জপ করবেন না, কিন্তু প্রদীপ ধূপকাঠি প্রতিদিন দেখাবেন মাকে এবং মায়ের সামনেও অবশ্যই নিত্য ভোগ নিবেদন অবশ্যই করবেন। এবং অম্বুবাচী চলাকালীন সময়কালে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ থাকুক আপনার ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনে, সেখানে আপনি আম দুধের ভোগ কিন্তু একদিন অবশ্যই লাগাবেন। যদি আপনার সেরকম না থাকে ব্যবস্থা, তাহলে আপনি মন্দিরে গিয়েও আম এবং দুধের ভোগ নিবেদন করতে পারেন যে কোনো মন্দিরে। অম্বুবাচী চলাকালীন প্রচুর দর্শনার্থী আছেন যারা কামাখ্যা মন্দিরে যান।
মায়ের সতীপীঠ হচ্ছে কামরূপ কামাখ্যা, যেখানে অম্বুবাচীর বিশেষ পূজা অর্চনা হয় এবং এই তিন দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, কিন্তু বাইরে মন্দির ঘিরে ভক্তদের মেলা লাগে এবং অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে মায়ের দর্শন পাওয়া যায় এবং লাল কাপড় পাওয়া যায়। এবং এই লাল কাপড়ের বিশেষ গুণ আছে, যদি আপনি পান অত্যন্ত ভাগ্যশালী। তাই এই সময় মায়ের সতীপীঠ কামাখ্যায় যদি যেতে পারেন অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কামাখ্যায় যান সেখানে গণেশ ঠাকুরের দর্শন অবশ্যই করা হয়। বলা হয় যে গণেশ ঠাকুরের দর্শন করলে সংকট তো দূর হয়, তার সাথে সাথে অনেক পুণ্য অর্জন হয় এবং যা মনস্কামনা সেটি পূর্ণ হয়। যদি আপনার পক্ষে সেটি যাওয়া সম্ভব না হয় কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে আপনার নিকটবর্তী, আপনার আশেপাশে যদি কোথাও গণেশ মন্দির থাকে তাহলে অম্বুবাচী চলাকালীন সময়কালে ভগবান গণেশজির দর্শন করা অত্যন্ত ভালো। একবার কোনো মন্দিরে গিয়ে গণেশজির দর্শন অবশ্যই করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।